অনেক টাকা দিছে ভাই, অনেক টাকা দিছে। বলেন, বলেন।
যাই হোক, আমার জাকির হোসেন রাজা ভাই ভান্ডারী সাহেব, তিনি 1000 টাকা দিয়ে আমার বেহালার বাজনা শুনে দোয়া করলেন।
মিউজিকের শুনে আমরা
ভাইয়ের চরণে ভক্তি রেখে আমার মুজিব, আমার মঈন বাবা যেন তাদের সদাই সর্বক্ষণ সহায় থাকে, দোয়াটুকু করি। ধন্যবাদ। ধন্যবাদ। আজকে আমাদের পালা শরীয়ত এবং মারুফত তো অনেক সুন্দর করে একটি গান করলেন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি,
আছে খোদে মহাজন।
হ্যাঁ, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে পাবি সেই খোদে মহাজন গুরু রূপ সাগরে। আমার বেহালা বাজনা শুনে আমার সাইদুর রহমান সেন্টু ভাই, তিনি আমাকে 500 টাকার মাধ্যমে দোয়া করলেন। ভাইয়ের চরণে ভক্তি রাখি, ধন্যবাদ আমার ভাইয়ের চরণে। তো যাই হোক, ডুব দিলে রূপ দেখতে পাবি, এটা বলা হয়েছে কাকে? একজন ভক্তকে বলা হয় নাকি বাবা? মানে ও তুই, এটা হলো তুই বলা যায় কাকে? ভক্তকে। আমি তো আপনার ভক্ত না, নাকি ভক্ত? পালা শরীয়ত এবং মারুফত গানটা আপনার গুরুর।
গান হলো বিচার, বাউল গানটা হলো হিসাব করতে হইব আগে। গান জানলো গাওয়া যাবে না।
যাইব না।
মন যখন তোর হবে রে খাঁটি, দেখতে পাবি উজান ভাটি কোথায় কি রত। ও সেই নদীর গম্ভীরেতে কত মুক্তা আর কাঞ্চন। এই হলো ভক্তের মুক্তা কাঞ্চন, এগুলো ভক্তের শিখাই রে বাবা। তো আমার প্রথম বললেন বাবা রাজ ভাব ভালো না, ভাব ভালো দেখছাও কই যে এক লোক ওর জীবনে হলো জেলখানা চিনে নাই, জেলখানা তো বোঝেনি, জীবনে চিনে নাই। তো ওর একজনে মিথ্যা মামলা দিছে। এ আমরা এই যে দলীয় ভাবে মিথ্যা মামলা খাই না, মিথ্যা মামলা দিছে। তো দেওয়ার পরে ওই ব্যক্তির তো ধরছে পুলিশে। সোজা সরল মানুষ, ওই যদি পুলিশে ধরে তোর অবস্থাটা কেমন হইতে পারে। ওই কি করছে, পুলিশে তো ধরছে, দুইজনে তো দুই সাইডে ধরছে, এনে খালি সামনে ওরে গাড়ি থেকে নামাইয়ে পরে দুইজনে দুই হাত ধরে নিয়ে যাইতাছে, এনে আর খালি এরকম কাঁপে কাঁপা শুরু করছে। এনে কয় ওই আসামি কইতাছে, ভাই থানা কত দূর? কয় যে সামনে। আবার উনি কাঁপতাছে। এনে পুলিশে কইতাছে, এই মিয়া কাঁপো কেন? কয় ভাই থানা কত দূর? কয় ওই যে সামনে। কয় কাঁপার দেখছেন কি, সামনে নিয়ে দেখে। তাই ভাব ভালো না হওয়ার কারণ কি, সামনে তাকাই দেখে কেমন ভাব। তো আমার জাকির ভাই একটি কথা বলেছে, আমার খুব সুন্দর লেগেছে। কি কথা বলছে জানেন? এই ছোট একটু দূরে কথাটা হলো এই যে তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারুফত, আমরা এখানে চারটা তরিকতের মানুষ সম্মিলিত আছি, আর এই চারটাই আমাদের করতে হয়। ভাই অসাধারণ একটি কথা বলেছে, বর্তমান জামানার তরিকতা টিকাই রাখাটা বড় কষ্ট হইতাছে। কেননা ওহাবি খারেজিরে এরা যেমনি করে আমাদের উপরে আক্রমণ করতেছে, মাজার ভাঙচুর করতেছে, এইভাবে যদি তরিকতের সমস্ত মানুষ যদি একত্রিত না থাকা যায় তাহলে আমাদের সামনের ভবিষ্যৎ অন্ধকার। এই জন্য আমার ভাইকে অনেক ধন্যবাদ। যারা আছেন আমি বলবো, ওলি আল্লাহরা কোরআন ছাড়া না, ওলি আল্লাহরা কোরআন ছাড়া না। কোরআন শরীফে আমার আল্লাহ বলতেছে, বামে থাকেন বাবা, কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলতেছে, আলা ইন্না আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলে আমার অলির কোনো ভয় নাই, আমার অলির কোনো তারা চিন্তিত না, দুঃখিত না, তারা ওই কবরে থাইকাও রিজিক প্রাপ্ত। এটা আবার তুমি ভাই বোন, আমি তোমার ওয়াজ করতেছি, এটা আমার ওয়াজ করতেছি। তিনি বলেছে শরীয়ত এটা হলো দেখা যায় কি হয়েছে না, এই শরীয়ত দেখা যায়, এটার দলিল কি? শরীয়ত দেখা যায় না, আমি দলিল দিব যেটা দেখা যায় না। শর্ত কি বাবা? শর্ত নিজ, রি অর্থ রিপু, রিপু কেউ দেখতে পারছে? রিপু কেউ দেখা যায়? তাহলে শরীয়ত দেখা যায় কইছে কিনা? শরীয়ত হতে পারে একটা, এটার একিনের একটা ধারা আছে, সেটা হলো বেলগায়ে বেকিন, অর্থাৎ না দেখে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনা, বিশ্বাস করা, এটা হলো শরীয়তের, এটা আইন, এটা শরীয়ত না পাগল। শরীয়ত কি আমি বলতেছি?
হ্যাঁ।
অর্থ নিজ, রি অর্থ রিপু, আট অর্থ আয়ত্ত করা। নিজের ভিতরে সব ছয়টা রিপু আছে, এই ছয়টা রিপুকে কন্ট্রোল কইরা এটাকে কন্ট্রোল করার নাম হলো শরীয়ত। এটা দেখা যায় বাবা, ছয়টা রিপু দেখা যাবো?
না না
এটার নাম শরীয়ত। এই গাছ চামড়ার কথা কও না, এটাও না, এটা চামড়ার ছাইনি, এটা দেহের ছাইনি, এটা শরীয়ত না। নাকি বাবা? এই যে ঢোলটা আছে, এই ঢোলের মধ্যে যে তালা লাগাইছে তাই বাজতাছে, আচ্ছা এটা খুলে যদি লাগান এটা বাজবো না?
না।
তাহলে ঢোলের এটা হলো ছাইনি, এই দেহের ছাইনিটা হলো শরীয়তের, এটা ছাইনি, এটা শরীয়ত না। তাহলে আরেকটি কথা শুনতে পাইলাম, সেটা হলো যে আমাকে শরীয়ত তিনি করা হয়ে গেছে, তরিকত করছে, হাকিকত করছে, এবার মারফত করতেছে। তিনি বললেন আমাকে যেন আর পিছে না ডাকা হয়, আমাকে যেন সামনের দিকে অগ্রসর করা হয়। রেডি থাকো, সামনে না, চৌকে আসমানে নেবো। জানতে নাম তৈলে আবার সেই ভাব লাগবো।
হ্যাঁ।
আমার কাছে একটি প্রশ্ন করেছে, আল্লাহর হাবিব যখন উনি জন্ম নিলেন, ওনাকে চার প্রকার মানুষ, চার দলের কথা বলা হয়েছে, কেউ তারে দেখছে মেয়ে, কেউ তারে দেখছে ছেলে, কেউ তারে দেখছে তৃতীয় লিঙ্গ, অর্থাৎ পুরুষও না নারীও না পুরুষও না। তাহলে এইভাবে এক প্রকার মানুষ দেখছে হলো ছেলে, আরেক প্রকার মানুষ দেখছে তার মেয়ে। তো এইটা কোন দল? তখন তো তারা ধর্মে ছিল দীক্ষিত ছিল হলো ইসমাইল নবীর, ইসমাইল আলাইহিস সালামের ধর্মে তারা দীক্ষিত। তারা মানত হলো কাবার আল্লাহকে, ইব্রাহিমের আল্লাহকে, ইব্রাহিমের কাবাকে তারা মানত। তখনও তারা একটা ধর্মের মধ্যে দীক্ষিত ছিল, কিন্তু আমার নবী তখন আগমন করেন নাই, কেবল পদার্পণ করছে। এক প্রকার মানুষ আছে তায়েফ শহরে, এক হাসিমি গোত্র, একটা দল নামের নাম কি হাসেমি, একটা হলো মান্নাফ, আর একটা হলো উমাইয়া, আর একটা হলো আব্বাসিয়া। এইটা চারটা দল। এই চার প্রকার দলের মানুষ হলো এই মক্কা বা ঘরে হলো বসবাস করত। তারা বসবাস করে ওই নবীজিকে, উনি কি ওনাকে ছোটবেলা থেকেই সত্যবাদী জানতো, মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলতে পারে না। এ হলো তার কথা। তো অনেক কথা, গান শুনতে পাইলাম, অনেক সুন্দর গান। তো এবার আমার একটি গান আমি শোনাবো। শোনার পরে বাবা শরীয়তটা আসলে আমরা তো ভাবি নামাজ পড়াটাই মনে হয় শরীয়ত, কি ভাবি না বাবা? এটা শরীয়ত না। শরীয়ত হলো নিজকে চিনার নাম হলো শরীয়ত। কোরআন মানি না আমরা? আচ্ছা, আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম ফরজ, নবীর হুকুম সুন্নত। আচ্ছা, নামাজ পড়া কি ফরজ? রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, কালেমা পড়া ফরজ, যাকাত দেয়া ফরজ, বায়াত হওয়া ফরজ। কোরআন শরীফে আছে, আমি কোরআন মানি। আজ তুমি ওই দলের অন্তর্ভুক্ত আমাকে করবে না। আমি কোরআন মানি, কোরআন শরীফ মতে আমি একজন সুন্নি আলেম, একজন আমার শরীয়তের মধ্যে তরিকত আছে, আমার শরীয়তের মধ্যে হাকিকত আছে। আমি সাধারণ ওই শরীয়ত করি না, যে শরীয়তের মধ্যে মুরিদ নাই, পীর মুরিদি নাই, ওই শরীয়ত আমি সুমন সরকার করি না। আমি চলি মুহাম্মাদি শরীয়ত। এই মুহাম্মাদি শরীয়ত যারা না চিনে ওরা হলো কানার ঘরে কানা, এরা হলো কানার ঘরে কানা। দলিল দিয়ে এটা দিতে মারুফত। আমরা দুই একটি আলোচনাও থাকবে। কি করছি বলছেন না, আমার ভাই অনেক সুন্দর কথা বলছে যে একটি করে পালার গান থাকবে আর একটি করে ভান্ডারি গান, বা যেভাবে গায় এটা গান থাকবে। তো আমার ভাব নিয়ে আমি একটি গান করব, গানের মধ্যে অনেক কথা আছে। লখের জাহের বাতন যুগে যুগে মস্ত ভাই গো, যুগে যুগে মস্ত ভাই, শরীয়তি সহজ কথা নয় ফকির ভাই, শরীয়তি সহজ কথা নয়।
সহজ কথা নয় মনরে, শরীয়ত সহজ কথা নয়।
আগে আল্লাহ নূর ছিল, সেই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল মদিনা। আগে আল্লাহ নূর ছিল, সেই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল। ওই নবীর নূর ঝরে তামাম জাহান তৈয়ার করে। সেই নবীর নূর ঝরে তামাম জাহান তৈয়ার করে। একই নেরো গাছের পরে সেজদাতে বিমোহিত রয়। শরীয়তি সহজ কথা।
শরীয়ত সহজ কথা নয়।
যুগে যুগে
শরীয়ত সহজ কথা নয় মনরে, শরীয়ত সহজ কথা নয়।
আগে আল্লাহ নূর ছিল। আল্লাহ কি বললেন? আওয়ালমা খালাকাল্লাহু মিন নূর, আওয়ালমা খালাকাল্লাহু মিন নূর, সর্বপ্রথম সৃষ্টি করলেন নূর। আগে আল্লাহ নূর ছিল, সেই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশ ছিল সোনার মদিনায়। সেই নবী নূর ধরে তামাম জাহান তৈয়ার করে। একই নেরো গাছের পরে নবী সেজদাতে বি মোহিত রয়।
তারপর বলেছে আগে আল্লাহ তাআলার খান জবান ফাবিআইয়া লায়ে রাব্বুকা মা তুকাদ্দিবান, কোরআনেতে বলতে আছে আল্লাহ তাআলার খান জবান ফাবিআইয়া লায়ে রাব্বুকা মা তুকাদ্দিবান, কোরআনেতে বলতে আছে মানসুরা আর রহমান হইবে হাসরার ময়দান, মানসুরা আর রহমান হইবে হাসর ময়দান, হাতেতে ধরিয়া মিজান ওজন দিবে ফাতেমায়, শরীয়তি সহজ কথা নয়।
শরীয়ত সহজ কথা নয়।
পয়সায়া দেখ মক্কার ঘরে ইসলামী নিশানুরে, বিল্লালের আজান শুনে ভাই ইসলামী নিশানুরে, বিল্লালের আজান শুনে সেন্টু ভাই প্রাণ মাতায়, আকিমুস সালাতা ওই তু যাকাতা, আকিমুস সালাতা ওই তু যাকাতা। হালিম বলে সত্য কথা, সালাত কায়েম করতে হয়।
সহজ কথা নয়।
আকিমুস সালাতা ওয়াই তু যাকাতা। আসলে বাবা কি বলবো, আমি যে শরীয়তে মানে কায়দাটা করতেছি, আমার শরীয়ত হলো হুসাইনি শরীয়ত, আমার শরীয়তটা হলো হাসানি শরীয়ত, মুহাম্মাদি শরীয়ত।
হ্যাঁ
এই শরীয়তের মধ্যে আপনি পীরের বাড়ি যাবেন, এটাও কোরআন শরীফ আছে। আপনি যে কইলেন এই যে মারুফতের ফকির, ফকিরের বাড়ি, মারুফতের ফকিরের বাড়ি না, এটা হলো কাঞ্চন মাইজভান্ডারির বাড়ি নাকি? কোন
আহা
যিনি মারুফতের আবার ফকিরের বাড়ি হয়, বাড়ি গাড়ি হয় নাকি? মিয়া যারা ফকির তো তারা ফকির নাকি? ফকিরের কোন টেনশন আছে?
না,
যাই দেন কোন নদী স্ট্যান্ডে সেরা জামা কাপড়, তোমরা কম একটা কাজ করার একটা,
আরেকটা।
তোমরা তো ভয় না, পেট পালালো ভয়।
কাঞ্চন বাবা, মঈন বাবার কাছে, বাবা আল্লাহর ওলিদের কাছ থেকে এখনো মানুষ কিছু পায় কিনা বাবা?
হ্যাঁ
এখনো পায়। যারা আমার বাবা ভান্ডারি দরবারে যায়, এখানে শরীয়ত তরিকত, শরীয়তের আইনটাই বেশি পালন হয়। ওখানে নামাজ আছে কি? সাইফুদ্দিন বাবা নামাজ না পড়লে আপনাদের কিছু বলে না যে নামাজ যারা না পড়বি মাইজভান্ডার দরবারে সে আসবি না। যারা নামাজ না পড়বি মাইজভান্ডার দরবারে সেরা যাবি না, তারা আমার ভক্ত না।
না।
আচ্ছা, একটা প্রশ্ন কইরেই রাখি মালার সময় তো।
হ্যাঁ, কথা একটু কম।
আচ্ছা, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের বিষয়টা আল্লাহর হাবিব আমাদেরকে দিয়েছেন কিনা? ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। এই আপনাদের এই যে ফকিরে কয় দাইমি সালাত আদায় করি, দাইমি সালাত কয় না, আমরা সালাত আদায় করি অহরহ। এ কোরআন শরীফে কোন আয়াতের মধ্যে আছে যে আপনি নামাজ পড়েন অহরহ? এর একটা দলিল দিবেন কোরআন দিয়ে, আর যদি না দেন তাহলে ভৈরি বাদ দিয়ে দিবেন,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমার মতো
নাকি কন? তাহলে ভৈরি বাদ দিয়ে দিয়ে আমার দলে এসে নামাজ পড়বেন, পীরের পায়রবি করবেন, এটাও আমি শরীয়তে দিয়ে দলিল দিয়ে আপনার প্রমাণ করে দিতে পারি।
বা ও হ্যাঁ
মারুফত কিন্তু পীরের বাড়ি যাওয়া এটা মারুফত না, এটা তরিকতের কাজ। পিতামাতার সেবা হলে এটা হাকিকতের কাজ। এগুলো শরীয়ত না। শরীয়ত হলো আল্লাহকে দেখা, মারুফত হলো আল্লাহকে দেখা, ওই নাম হলো এটা আল্লাহকে দেখার নাম হলো মারুফত। অর্থাৎ অদেখা
জিনিস দেখা
জিনিস দেখাকে মারুফত বলা হয়।
বলা হয়
আচ্ছা, এই যে অদেখা যে দেখা দেখে, হ্যাঁ হ্যাঁ, অচেনা রে চেনা, এটার নাম হলো মারুফত।
মারুফত।
একটা প্রশ্ন করলাম যে আপনারা যে নামাজ পড়েন অহরহ কন, এটা দলিল কোরআন শরীফে কোথায় আছে, এটা দিয়ে এটা প্রমাণ করাই দিবেন নাকি কন? না হইলে আজকে ফকিরি সাইডে দিবেন আপনি, নাকি ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আর না হইলে আমার কাছে আসতে,
হ্যাঁ এই তো।
তাইলে বোঝা যাবে আজকে ভৈরে ঝোলায় কি ঠায়
হ্যাঁ
আসতে। উনি আবার বলতে পারে, আমি আর একটা প্রশ্ন কইরাই থাকি, আল্লাহর হাবিব ওই যে কইছেন আমার উপরে থেকে আমি উপরে কইরা যাই, আল্লাহর হাবিব উনি যখন মিরাজ রজনীতে গেলেন, উম্মে হানির ঘর থেকে মসজিদুল হারাম, মসজিদুল হারামে গেলেন, এরপরে বাইতুল্লাহ গেলেন। তিন জায়গা। আচ্ছা, তিনটে স্থানে তিনটা নাম আছে, তিনটা নাম কি? আর একটু করে আছে, ওই তো অনেক জোলায় অনেক কিছু আছে।
হ্যাঁ, অনেক
আল্লাহর হাবিব যখন মিরাজে গেলেন, বাবা তাক আছে না তাক
আছে,
উনি কয়টা মুকাম ভেদ কইরে ওই আল্লাহর সাথে সিদরাতুল মুনতাহায় যাইয়া উনি দিদার করেছিলেন। এইটার নামটা কি? এই যে কয়টা মুকাম, আপনি যদি কোন এইরকম এইরকম, তাইলে এই যদি কোন হুশ দর্জন, তাহলে ওই একটা জায়গার নাম আছে, এটার পরে আর একটা স্থান ব্যারিকেড থাকে না বাবা, লেখলে কিন্তু তার কমা থাকে, কমা দিয়ে রাখে, এই জায়গার পরে আর হবে না।
হ্যাঁ থাকে থাকে, না
এই কমা, এই কমার স্থানের নাম আছে। আপনি বলবেন ওনাকে নিয়ে যখন জিব্রাইল ভ্রমণ করলেন, ওনাকে কয়টা মোকাম ঘুরাইছিলেন? এই কয়টা মোকামে ঘুরানোর পরে এই কয়টা মোকামের মোকামগুলোর নামগুলো কি, কিভাবে ঘুরাইছিলেন?
হ্যাঁ,
ওই দেখ মক্কার ঘরে ইসলামী নিশান উড়ে, বিল্লালের আজান শুনে ওই দেখ মক্কার ঘরে ইসলামী নিশান উড়ে, বিল্লালের আজান শুনে বাবা যুগে যুগে মোস্তফায় শরীয়তি সহজ কথা নয় ফকির ভাই, শরীয়তি সহজ কথা নয়।